আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখানেই আছেন এবং যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি ভালো আছেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অনুরোধ রইল কষ্ট করে একটু সাবস্ক্রাইব করবেন। আর যারা পুরনো ভাই বন্ধু আছেন, লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা বিশেষ করে ফেসবুকে পেয়েছেন, পেজটা ফলো করবেন। আপনারা লাইক শেয়ার করলে আর ফলো করলে আমরাও একটু পরিশ্রম করি, আসলে উৎসাহ পাই। তো আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, লোকেশনটা বলি প্রথমে। এই লোকেশনটা হলো আমাদের কুমিল্লা বাখরাবাদ গ্যাস অফিসের পূর্ব সাইড, যেমন চাপাপুর মৌজা। তো চাপাপুর মৌজার শেষ অংশে আছি। এই যে একটা প্লাস্টিক ফ্যাক্টরি আছে, এটা চাইলেই চাপাপুর থেকে আসলে দেখা যায়, এটা সবাই চেনেন। আর যে এটার পাশে দিয়ে যে রাস্তাটা আছে, মূলত এই রাস্তার পাশেই একটা 6 ঘন্টার প্লট আছে। তো ঠিক এখানটাতে যেখানে গাড়িটা আছে, ভেতরটা দেখিয়ে দেব। তো কথাগুলি শেষ করি। আর এই রাস্তাটা পূর্ব দিকেই, উত্তর দিকে, পূর্ব উত্তর দিকে চলে গেছে। গাড়িটার জন্য এদিক দিয়ে ক্লিয়ার দেখা যাবে না, যার কারণে ভিতরে যাচ্ছি। যেমন এই যে ভরাট, সম্পূর্ণ ভরাট জায়গা, সরকারের জায়গা বাদ দিয়ে 6 ঘন্টার প্লট আছে। তো এখানটায় যা করবেন, বাড়ি করতে পারবেন, বাড়ির পাশাপাশি নিচে পুরোটাই মার্কেট হবে। আর এই যে বিল্ডিংয়ের বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, এল হয়ে গেছে। তো এটাও জায়গাটা এভাবেই আসছে আর কি, রাস্তার পাশে দিয়ে এভাবেই সরাসরি চলে আসবে, এভাবে এসে এইদিকে পশ্চিম দিকে চলে গেছে। তো এখানেই মূলত 6 ঘন্টার প্লট আছে। তো এখানে যেহেতু আসলে প্লাস্টিক ফ্যাক্টরি আছে, মানুষ আসলে এখানে মিল কারখানার জন্যই কিন্তু জায়গা কিনে বেশি, এদিকে মিল কারখানাই করে, যেহেতু জায়গা কম দামি জায়গা কিনে কিনে মিল কারখানা করে। তো দোকান করলে সুন্দর চলবে, বাড়ি সহ দোকান করলে চলবে, যেহেতু বাখরাবাদ গ্যাস অফিসের বেশি একটা দূরে নয়, আর বালুতুবার থেকেও কাছে, এদিক দিয়ে চাপাপুর থেকেও কাছে, ঘর করলেও সুন্দর ভাড়া চলবে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি দর্শক, যেহেতু দোকানের জায়গা বোঝেনি, আসলে দোকানের জায়গা যেগুলি পজিশন, এগুলি একটু প্রাইসটা একটু বেশি হয়। হয়তো এখানে রাস্তার সাইডে না হলে এখানে আরও একটু জায়গার দাম কম হতো, কিন্তু রাস্তার কাছে এজন্য একটু প্রাইসটা একটু বেশি। গন্ডা হিসেবে নিতে পারবেন। আস্কিং প্রাইস গন্ডা 16,50,000 চাচ্ছে, বসলে একটু কমানো যাবে।
এই পর্যায়ে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা মালিকের সাথে বসিয়ে দেব। আর মৌজাটা যেটা পড়ছে এটা কিন্তু তেতুইপাড়া মৌজা পড়ছে আর কি, তবে চাপাপুরের পাশেই। ঠিক আছে দর্শক, আমি আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।